तो बहुत डालते हैं।
টমেটো দিয়েছি এখন। এখন সবজি দিয়ে দেওয়া হচ্ছে, এখন সবজি আস্তে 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 করে দাও। এই যে সবজি দিচ্ছে এখন। তোমরা দেখবা কিভাবে দেখাবো, এই দেখো এগুলো সব। দাঁড়াও আমি তো উঠাই সব কিছু, তুমি এখন নিতে পারবো না, দাঁড়াও যাইও না আগে থেকে। আমি সব কিছু আমার বরকে উঠাই দিচ্ছি একটা একটা করে। মজা না লাগে তাহলে আমাকে বলো যে আপনার মজা লাগেনি কেন, ঠিক আছে? তো আজকে আমার বাড়িতে রান্না করছে, এই যে বাটিতে এখন টেস্ট করে দেখতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে আমার বর কী কী রান্না করবে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আজকে দেখো, আজকে আমার বাড়িতে সবজি রান্না হবে, আর এই সবজিটা আমার বর অনেক সুন্দর করে রান্না করে। আজকে আমরা রান্নার ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের সাথে অনেকদিন রান্নার ব্লগ দেখাচ্ছে না, তোমরা অনেক কষ্ট পাচ্ছ। অনেকে বলছো যে আপু কেন রান্নার ব্লগ দিচ্ছ না। এই যে রান্নার ব্লগ আজকে দেবো। দেখো এখানে সব কিছু ছাদের উপরে নিয়ে আসছি রান্না করার জন্য। এখানে আছে কচুরমুখী, কচুরমুখির সঙ্গে আছে আলু, এটা ফ্রাই হবে। এখানে পেঁয়াজ, এখানে টমেটো, কাঁচামরিচ, এখানে টমেটো কাটা। এই যে আমার বর এখন রান্না করতেছে, বর এখন রান্না করতেছে, সাথে আছি আমি। এই দেখো, ওরে মা, এই দেখো এখন এসে পেঁয়াজ দিয়ে দিচ্ছে এর ভিতরে। রান্না চলছে আমাদের এখন, দেখো গোলে মালে সুন্দর রান্না চলছে এখন।
गोलमाल है, गोलमाल है।
হাই হাই, আজকে রান্না হচ্ছে, আমার বর আজকে রান্না করতেছে অনেকদিন পরে না।
खुली छत के ऊपर।
আসলে আমাদের ছাদে থাকা অভ্যাস হয়ে গেছে, তো এখন বাইরে ভালো লাগে না, উপরে থাকতে বা নিচে থাকতে ভালো লাগে না।
हमारा जिधर दिल करता है देखो सब कुछ लगा दिया।
এই দেখেন সব কিছু নিয়ে আসছে, এখানে ঠিয়া লাগাই নিছে একটা আমরা, দেখেন দেখছেন
जिधर दिल करता है किचन बना लेते हैं।
এখানে কিচেন বানাইছি, এগুলো উঠাইতে উঠাইতে আমাদের জীবন শেষ হয়ে যাবে। দেখছেন, এই দেখেন, দেখতে পাচ্ছ তোমরা রান্না করতেছে এখন। এখানে আমিও তো আছি আজকে, আজকে আমি রান্নার মধ্যে আছি। আর এখানে কি রান্না করতেছে আমার বর, পেঁয়াজটারে প্রথমে একটু ইয়া করে নিচ্ছে, বেরেস্তা করে নিচ্ছে এইভাবে গরম করে।
तुम बनाओ आज, तुम बनाओ आज,
এই দেখেন
आज तुम्हें करना पड़ेगा।
এ ভালো মজা আছে না রান্না করতে। দেখো পেঁয়াজ ভাজি হবে, তারপরে রান্না হবে, ঠিক আছে? তোমরা আমাদের সাথে ওয়েট করো, রান্না চলছে, ঠিক আছে?
इधर हवा है ना, इसलिए
রান্না চলছে। পেঁয়াজ ভাজি হওয়ার পরে তরকারিগুলো দেওয়া হবে। তো এই তরকারিগুলো আছে এখানে দেখতে পাচ্ছ। আজকে রান্নাটা তোমরা দেখতে থাকো আমাদের সাথে। এখন দিচ্ছে টমেটো, দেখেন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছে, টমেটো দিয়ে দিচ্ছে এখন।
पाकिस्तानी टमाटो बहुत डालते हैं।
করে দাও, এই যে টমেটো দিচ্ছে এখন। রান্নাটা দেখতে থাকো, এই রান্নাটা আমার এত বেশি পছন্দ। ও যখন থেকে রান্না করে তখন থেকে আমি রান্নাটার ফ্যান হয়ে গেছি, তখন থেকে ওকে বলে তুমি রান্না করো, দেখবেন কত সুন্দর করে রান্নাটা করবে। এখন টমেটোটা ভাজি করা হচ্ছে, এভাবে টমেটোটা ভাজি হবে সুন্দর করে।
দিচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ আর হচ্ছে লবণ, এগুলো দিয়ে দিচ্ছে। এখন টমেটোর মধ্যে দাও। রান্নাটা পুরো বাসায় ট্রাই করতে পারেন আপনারা নিজেরা,
पानी दे कोई भी नहीं।
অনেক মজার একটা রান্না। এখন আমি তাকে পানি সার্ভ করতেছি এখান থেকে, যে পানি রান্নার জন্য পানি নিয়ে এসেছিলাম। সরে দাও দূরে, ওরে মা পানি তো ভয় পাচ্ছি। এই দেখো টমেটো, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে এবার হচ্ছে যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে এখন এটাকে ভেজে নেওয়া হচ্ছে সুন্দর করে পানি দিয়ে। দেখতে পাচ্ছি।
खाना है तो चले आसान।
চলে আসেন, খাবেন কারা কারা?
खावन केड़ा केड़ा।
আপনাদের জন্য বানানো হচ্ছে, আসেন। সুন্দর করে মশলাটাকে ভেজে নেওয়া হচ্ছে টমেটো দিয়ে। এখন দেওয়া হবে হচ্ছে কচুরমুখী নিয়ে আসবো। এখন এই যে এখানে যে কচুরমুখিগুলো ছিল এটা উঠাতে পারবো আমি, ধরো এই যে ধরো ওজন, এই যে কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছে কিন্তু এখন সবজি দিয়ে দেওয়া হচ্ছে। এখন সবজি আস্তে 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 দাও। এই যে সবজি দিচ্ছে এখন। তোমরা দেখবা কিভাবে দেখাবো, এই দেখো সবজি দেওয়া হচ্ছে। এখন দেওয়া হলো সবজি। দেখো সবজিটা এখন এখানে ফ্রাই করবে এবার। এটা কিন্তু মাছ ছাড়া সবজি পাকিস্তানে এভাবে রান্না করে, সেটাই করতেছে মাছ ছাড়া সবজি রান্না। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওয়াও অসাধারণ।
अच्छा अभी ना तो पता नहीं, मुझे लगता है हम दोनों में से एक चेहरा साफ हो जाए।
इसको ना मैं ऐसे नहीं बोलता। আচ্ছা বন্ধুরা তোমরা কত সুন্দর করে বানিয়ে ফেললাম দেখো, এই যে
चलो।
উঁচু করো, ইয়ের জায়গা নিচে। এই যে এই চুলাটা ভালো না, খালি পড়ে পড়ে যাচ্ছে কেন? হাত দিয়ে না, গরম হয়। লোসনি আর একটা নিয়ে আসতে পারলো না, একটা লোসনি নিলে এরকমই হয়। যাক হাত দিও না, থাক। এই যে ভালো করে বসতেছে না চুলাটার উপরে। এই যে সবজিটা এখন ফ্রাই করা হচ্ছে, তেল টেল দিয়ে এখন এটাকে ফ্রাই করে নিচ্ছে সুন্দর করে। দেখো এই দেখো বাহ বাহ বাহ, কত সুন্দর না, দেখলেই পরান জুড়িয়ে যাচ্ছে। দেখছো, এটা রান্নার পরে আরো বেশি মজা হয়ে যাবে। দেখো দেখো, ঠিক আছে থাক, এই इसमें चली जाएगा तो নিচে গেরেগা नहीं তো। এই দেখো দুজন মিলে রান্না করতেছি।
डाल दो पानी,
এখন এটাকে পানি দিয়ে দেবো। হ্যাঁ পানি দিয়ে দেবো। এখন কষানো হয়ে গেছে। এই সাইডে এখন আবার পানি দিচ্ছে দেখো।
बता देना।
আচ্ছা কতটুকু দিচ্ছ? দেই
देख लो।
আরেকটু দাও, অল্প একটু দাও, নরম হবে না। আচ্ছা কান্না না না দিও না। ঢাকন আইসো, ঢাকন দিয়ে দাও, ঢাকন। এবার তুমি যাও যাও বাড়তে নেই না, ও সব লেখা যাও সব কমও যায় কি ফের।
घी भी लेकर जाता हूँ।
এখন এটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করে দেখা যাক কতক্ষণের মধ্যে এটা হয়ে যায়। হ্যাঁ জালটা কমিয়ে দিয়ে এখন আমার বর এই সব মাল জিনিসগুলো এখন রুমে নেওয়ার প্ল্যান করতেছে, অল্প অল্প করে সব রুমে নিয়ে যাও এগুলো সব। দাঁড়া আমি তো উঠাই সব কিছু, তুমি এখন নিতে পারবো না, দাঁড়াও যাইও না আগে থেকে। আমি সব কিছু আমার বরকে উঠাই দিচ্ছি একটা একটা করে। তোমার হাতে কি অনেক জায়গা আছে, নিতে পারবে অনেক কিছু? নিয়ে দাও না, আপনি লেখা রাখতে হতো না।
तुम्हें क्या करना है? ये बड़ा रख लेते हैं, हमने अपने कुछ चम्मच लेने नहीं,
ये सामान घर मैं घर में लेकर जाऊंगी खुद, फिर लेकर आऊंगी, फिर उनको दूंगी।
उसको उसमें उनको दे देंगे।
किसमें चलो इसको रख के आओ ना।
ये गीला खराब हो जाएगा।
গ্যাস কি চলে? চলতেছে চলা। এদিকে আমাদের সবকিছু গোছানোর প্রস্তুতি চলতেছে। এখানে কি করতেছো? তুমি রাখে আসো যাও। একটু খাবার পানি খাবো, ঠান্ডা পানি দরকার আমার। এই বার্তনটা নিবা না, এটা নিলা না?
नहीं नहीं,
আমার বর নিচে চলে গেল রাখার জন্য, এখানে আমি ছাদে উঁচু করে দেখি অনেকক্ষণ পরে কি পরিস্থিতি। দেখো বন্ধুরা, আমাদের তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। দেখো এই দেখো কত সুন্দর হয়েছে না বলো কালারটা, কালারটা কিন্তু জোস হয়েছে দেখছো। এই দেখো কালার, মাশাআল্লাহ অনেক পেয়ারা। দেখো এটা আসলে ঝোলটা কমলে তরকারিটা হয়ে যাবে। হ্যাঁ ঝোলটা কমাইতে হবে, ঝোলটা কমলে তরকারিটা পুরোপুরি হয়ে যাবে। এখনো হয়নি, নরম হয়েছে, এখনো হয়নি, এটা
मोटे मोटे नरम वैसे
হয়নি। দেই হাতে, আচ্ছা আমি একটু দেখি।
मोटे मोटा
ওহে মোটা মোটো না, মোটি মোটি। এই যে আলু নরম হয়ে গেছে তো,
मोटे मोटे आलू तो नरम ही जाना है,
এও নরম হয়ে গেছে পাগল। এই দেখো, দেখেন ঝোল তো কম না, না
खुशक करना हो
নরম হয়ে গেছে সব কিছু, কিন্তু এখন এটা পানিটা কমাইতে হবে, পানিটা কমাইলে হয়ে যাবে। আমরা এই যে রান্না করতেছি ছাদের উপরে, আমাদের এই যে চলতেছে রান্না।
ঢাকন দিয়ে দিচ্ছি, ঢাকন দিয়ে দাও। এই যে গ্যাস কিন্তু চলতেছে নিচে, দেখছেন? এই দেখেন গ্যাস চলতেছে, গ্যাসের চুলা, গ্যাস চলতেছে। আর আমরা দুজন এখানে বসে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমার বর পানি খাচ্ছে একটু,
मर्ची।
তুমনে লেখা রায়া পানিতে মরিচ। তো দেখো বন্ধুরা, এখন আমার তরকারিটা নাকি তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ফেললে হয়ে যাবে। দেখো একদম ঝোলটা শুকিয়ে গেছে। এইভাবে আসলে তরকারিটাকে তৈরি করে নিতে হয়, দেখছো তোমরা? তো আমার রান্নার তরকারি অনেকে ভিডিও চাও, অনেকদিন পরে ভিডিও আজকে দিলাম, আসলে সময় হয়ে উঠতেছিল না। তো এই হচ্ছে রান্না। দেখো বন্ধুরা, সুন্দর একটা কালার চলে এসছে। আর এটার টেস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে যখন এটা খাওয়া হবে। আর আমি এটা অনেক পছন্দ করি আমার বরের হাতের এই রান্নাটা। তো এই আসলে ব্যাপার, এটা হয়ে গেছে, নামিয়ে ফেলতেছো? সে এখন হয়ে গেছে রান্নাটা।
ना नहीं,
হ্যাঁ, একটুখানি জাল দিয়ে নামিয়ে ফেলতে হবে। দেখো বন্ধুরা,
थोड़ी थोड़ी जो जा रहे हैं उसको दे।
এটা হালকা হালকা জাল দিয়ে এখন এটাকে নামিয়ে ফেলতে হবে, শুকিয়ে যাবে যতটুকু আছে। এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কি দেখতে পারলা এই রেসিপিটা? তোমরা কিন্তু বাড়িতে করে খেতে পারো, তোমাদের কিন্তু অনেক মজা লাগবে। আর পাকিস্তানে পাঁচমেশালি সবজিগুলো অনেক সুন্দর করে রান্না করা হয়, কারণ ওরা পাঁচমেশালি সবজিগুলো অনেক বেশি পছন্দ করে, তাই ওরা রান্না করে কন্টিনিউ। তো তোমরা চাইলে তোমরাও নিজেদের বাড়িতে এই পাঁচমেশালি সবজিগুলো রান্না করে খেয়ে ট্রাই করে একবার দেখতে পারো। আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে এই তরকারিগুলো। দেখো বন্ধুরা, অনেক বেশি সুন্দর কিন্তু না? আর আমার এটা অনেক বেশি পছন্দ, আমার বর আমার জন্য রান্না করে, আমার খুব ভালো লাগে। আমি নর্মালি মাছ ছাড়া খাই না, কিন্তু এই তরকারিটা আসলে মাছ ছাড়া আপনারা নিজেরা খেতে বাধ্য হবেন যে মাছ লাগবে না, এটা খেতে যে টেস্ট, ঠিক আছে? তো তোমাদেরকে আর আমি কি বলবো, জাস্ট তোমাদেরকে ভালো কথাগুলোই আমি শেখাচ্ছি, ভালো জিনিস দেখাচ্ছি, যে তোমরা একটু ট্রাই করে দেখো বন্ধুরা।
क्या?
আমার কথা বিশ্বাস না হলে একবার রান্না করে খেয়ে দেখো, যদি মজা না লাগে তাহলে আমাকে বলো যে আপু মজা লাগেনি কেন, ঠিক আছে? তো আজকে আমার বরে যে রান্না করছে, এই যে বাটিতে এখন টেস্ট করে দেখতেছে। তো বন্ধুরা অনেক ভালো হবে আশা করি। তোমরা আমার রান্নাটা দেখলা, আমি তোমাদেরকে লাস্ট একটু টেস্ট করে দেখিয়ে দেবো লাস্ট, তারপরে আমি জানিয়ে দেবো। তো এই হচ্ছে আমি একটুখানি টেস্ট করে দেখলাম, আসো। অনেক গরম, অনেক সুন্দর মাশাআল্লাহ। তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছে কেমন লাগে জানিয়ে দিবা। আর রান্নাটা কে কে বাড়িতে ট্রাই করবো আমাকে জানিয়ে দিও, আমি দেখবো যে কোন কোন বন্ধু রান্না করতেছো আর আমাদের রান্নার ব্লগগুলো কেমন লাগে, আজকের ব্লগটা বেশ করে কেমন লাগলো। আশা করি অনেক ভালো লাগবে আজকের ব্লগটি, জানিয়ে দিও। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।